বিসমিল্লাহির রহমান রাহিম। শেরপুর জেলা শ্রীবরদী থানায় সিঙ্গামোনা ইউনিয়নে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ঝোড়া ঢল লেগে প্রাণী কোনো দিক না পেয়ে অনেক মানুষের বাড়ি ঘরে উঠেছে এবং বাজারেও উঠেছে। বাজারে ওঠার পর সেখানে ঘরের তল দিয়ে পানি যায় ঘর ভেঙে ফেলছে কর্ণঝোড়া বাচ্চা মিয়া নামে এক লোকের দোকানে। এবং মাটি ভাটাতে অনেক প্রজেক্ট উপসে গিয়ে মাছ বাড়ি হয়ে গেছে এবং রাস্তায় এ মাছ মারতেছে অনেক লোকজন, দেখতে পাচ্ছেন আপনারা। রাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, রাতে তিনটা দিক দিয়ে মানুষ সে সময় ঘুমেছিল। এই ঘুমে থাকার অবস্থায় এই পানি হয়ে রাতে আধারে এরকম অবস্থায় বৃষ্টি, পুকুরের বাঁধ ভেঙে যে মাছ, অনেক মাছ বেরিয়ে গেছে মানুষের। এটা মাটিভাটা গ্রাম, সিঙ্গামোনা ইউনিয়ন। এখন আমরা যাইতেছি আপনার বড়ইকুচি গ্রামে, এই রুটে যাইতেছি বড়ইকুচি গ্রামে। সেখানে কিছু দৃশ্য আপনারা দেখতে পাবেন। মাটিভাটা ব্রিজ, ওই যে নদীতে অনেক গাছ ঝোড়া ঢলে ভেসে আসছে, মহিলা মানুষ এবং তারা এই গাছ সংগ্রহ করতেছে, খড়ি হিসেবে ব্যবহার করবে। আর এই যে বড়ইকুচি গ্রামের রাস্তার উপর দিয়ে পানি, প্রচুর পরিমাণে পানি, মানুষ পানি ভেঙে যাতায়াত করতেছে এবং পানির দৃশ্য মানুষ দেখতেছে। মানুষ দেখার জন্য অনেক মানুষ আসছে। যে বাড়ি ঘরে পর্যন্ত পানি উঠছে, ঘেরের তলা পর্যন্ত পানি উঠছে, পুকুর ডুবে গেছে। এখানেও অনেক মানুষ পানি দেখার জন্য সকালবেলায় ছুটে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখছেন, এগুলা জায়গা দিয়ে পানি উঠছে, অনেক প্রচুর পরিমাণে পানি উঠছে এবং মাছ অনেক পুকুর ভেঙে মাছ মুছ উঠছে, যে খেরে ফেলা পর্যন্ত তলায় গেছে। এটা হইতেছে আজিবের শ্বশুর বাড়ি। সেখানে আমরা সকালবেলাতে আসছি দেখতে আজিবের শ্বশুর বাড়ি দেখবানি। আমরা যেতেছি আরো ভিতরে দেখার জন্য। এই যে এখানে বাড়ি ঘরে পর্যন্ত পানি উঠছে।
অনেকেই শখের বসে মোটর সাইকেল দিয়ে দেখতে আসছে, দেখে আসে, এখন দেখে চলে যাচ্ছে তারা। অনেক মানুষ বাড়ি ঘর থেকে বেরোতে পারতেছে না, সামনে আসতেছে মোটর সাইকেল চালিয়ে। তারা পানি দেখতে আসছিল, তাদেরকে জিগাইলাম, তারা পানি দেখতেই আসছিল। আর এই যে আরেকটা আসতেছে, দেখুন খেয়াল করে, পরিচিত লোক আমাদেরই এলাকার, সেও সকালবেলাতেই পানি দেখতে আসছিল। তার নাম হচ্ছে সে জুয়েল, আওয়ামী লীগের সেক্রেটারি যুবদলের। সে এই জায়গায় আসছিল দেখতে, আমরাও তাকে দেখতে পেলাম এবং তার সাথে কিছু কথাবার্তা বললাম।